হ্যালো ফ্রেন্ডস, Ranjita rannaghor-এ তোমাদের সবাইকে নতুন একটা রেসিপিতে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের বানিয়ে দেখাবো হিঞ্চে শাকের বড়া। আর তার জন্য দেখো কতগুলো হিঞ্চে শাক। তো এগুলো কিন্তু অনেক দূর থেকে আমি নিয়ে এসেছি। আর হিঞ্চে শাক মানেই তো মাঠে ঘাটে পুকুর ঘাটে সবেতেই হয়ে থাকে, আর প্রচুর নোংরাও হয়। তো দেখো শাকগুলোর মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে নোংরা আছে, তো এগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর ছোটোবেলায় দেখ মানে অনেকেই ছোটোবেলায় হয়তো এই শাকটা এই পাতার রস বের করে কাঁচা দুধের সঙ্গে বা কাঁচা হলুদের সঙ্গেও খেয়েছো। এই শাকের কিন্তু অনেক ধরনের রেসিপি হয়, যেমন পেঁয়াজ দিয়ে বড়া হয়, তারপরে সেদ্ধ করে খাওয়া হয়, তারপরে এটাকে আলু বেগুন দিয়ে তরকারি করে খাওয়া হয়, আর বড়াও হয়। তো আমরা যখন কাজ থেকে ফিরি তখন দেখবে দোকানে এই বড়া বিক্রি হয়, আর বড়াগুলোর মূল্য তোমরা সবাই জানো, তো সেই মূল্যটা আর নাই বা বললাম। তো বড় বড় হিঞ্চে শাকের বড়ার মূল্য কিন্তু আমরা সবাই জানি। তো চলো শাকগুলোকে আমি বেছে নিই। তো এই যে দেখো আমি এইরকমভাবে শাকগুলো বেছে নেব। আর একটু বড় বড় হিঞ্চে শাকের বড়া হলে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে, আর তো মুচমুচে হলে আরও ভালো লাগে। আর গরম গরম হিঞ্চে শাকের বড়া, তার সঙ্গে যদি একটু মুড়ি থাকে। তো শাকগুলো বেছে নিই। তো শাকগুলোকে কিন্তু ভালো করে এখান থেকে আমি বেছে নিয়ে তারপরে এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো ফ্রেন্ডস দেখো আমার যতটা শাক নেওয়ার আমি নিয়ে নিয়েছি, আর এটাকে দেখো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এটাকে কিন্তু তিনবার চারবার করে কিন্তু ধুতে হবে। আর দেখো কত নোংরা বেরিয়েছে। শাকগুলোকে ধুয়ে একটা ফুটো বেলার মধ্যে রেখে দিয়েছি, যাতে শাকগুলো থেকে একেবারে জলটা ঝরে যায়, তো শাকে যেন এক ফোঁটাও জল না থাকে। তো এখানে আমি একটা বেলা নিয়েছি, তো এর মধ্যে আমি ব্যাটারটা মাখাবো। তো এই যে দেখো এক বাটি নিয়েছি বেসন আর হাফ বাটি নিয়েছি কর্নফ্লাওয়ার। তো তোমরা কর্নফ্লাওয়ারের জায়গায় তোমরা চালের গুঁড়োও দিতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি দেখো সামান্য আমি একটু খাওয়া সোডা নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, ধনে পাউডার দিয়ে দিলাম সামান্য, লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। আর লঙ্কার গুঁড়োটা কিন্তু তোমরা বেশি দেবে না, কারণ যখন ভাজতে যাবে তখন হয়তো মানে কালো হয়ে যায়। আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এক চামচ জিরে। তো যে কোনো তেলে ভাজা জিনিসে তোমরা যদি জিরে দিয়ে খাও তো দেখবে সেখানে একটার জায়গায় তোমরা হয়তো চারটা খেয়ে নিতে পারবে। তো চলো এবারে আমি এটাকে ভালো করে মানে সুন্দর করে মাখিয়ে নিলাম।
তো এরপরে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে মাখিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা কিন্তু তোমরা পাতলা করে মাখাবে না, একটু গাঢ় করে মাখাতে হবে। এখানে দেখো আমি পাতাটা যে রেখেছিলাম, তো দেখো কতটা জল বেরিয়েছে, তো জল পুরো ঝরিয়ে নিয়েছি। আর এখান থেকে আমি যতটুকু ভাজবো নিয়ে নিয়েছি। আর দেখো এখানে আমি দুটো করে সাজিয়ে নিয়েছি। তো যতটুকু ভাজবো পুরো থালাতে আমি সাজিয়ে নিয়েছি। আর ব্যাটারটা কীরকম বানিয়েছি দেখে নাও একবার। তো এই যে দেখো ব্যাটারটা কিন্তু এইভাবেই হবে। আর যদি পারো তোমরা যদি ব্যাটারটাকে মাখিয়ে পাঁচ মিনিট রেখে দাও তো দেখবে আরও সুন্দর লাগবে। তো এবারে পাতাগুলোকে বেসনে ডুবিয়ে তেলের মধ্যে ছাড়তে হবে। আর এখানে আমি তেলটা বসিয়ে দিয়েছি, তো তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। তো এরকম একটু বেসনটা ঝরিয়ে নিতে হবে। তো ফ্রেন্ডস, তোমরা যখন বড়াটা ছাড়বে তো ওভেনটা কিন্তু তখন একটু মিডিয়ামে রেখে দেবে। তো ওভেন বাড়ানো থাকলে কি হবে, ওপর থেকে মানে লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো আমি ওভেনটা কমিয়ে রেখে কিন্তু মানে মিডিয়ামে রেখে আমি এটাকে একটু এদিক সেদিক নাড়াচাড়া করছি। দিলে কি হবে, মুচমুচেও হবে আর খেতেও ভালো লাগবে। আর পুড়ে গেলে কিন্তু অতটাও ভালো লাগবে না খেতে। তো এইভাবে একটু লাল করে আমি এটাকে ভেজে নিই। এটা আমার ভাজা হয়ে গেছে। তো এবারে আমি তুলে আনবো তেল থেকে। তো দোকানে কি হয় একটু কালার দেয়, কিন্তু আমরা বাড়িতে খাবো, কালার দেওয়ার কোনো দরকার নেই। তো এবারে দেখো আমি দুটো একসঙ্গে দিয়েছি। তো আমার এখানে বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেখো দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে আর মুচমুচেও হয়েছে। তো তোমাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি, তো আওয়াজটা নিশ্চয়ই পেয়েছো। তো এবারে আমি যে মশলাটা দেবো, তো সেটা যদি তোমাদের কাছে থাকে তো তোমরা দিতে পারো, না থাকলে না কোনো অসুবিধে নেই। এই যে কিচেন কিং মশলা, তো সামান্য একটু যদি ছড়িয়ে দিই তো খেতে কিন্তু আরও ভালো লাগবে। তো ফ্রেন্ডস, এই রেসিপিটা তোমাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তার সঙ্গে একটা লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাচ্ছ তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট একটা রেসিপিতে। আর ততক্ষণে তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো।